আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা কিশোরগঞ্জ বাজিতপুর থানা বাংলা বাজার থেকে সরাসরি চলে আসলাম কুষ্টিয়ার ভেড়ামারায়। এখানে আমরা শরীফুল ভাইয়ের জন্য একটা গেট তৈরি করলাম। উনি আমাদেরকে বিশ্বস্ততার সাথে একটা গেট অর্ডার দিছিলেন। ওনার রুচি যেমন সুন্দর, ওনার গেটটাও আমরা চেষ্টা করছি একটা হান্ড্রেড পারসেন্ট ফিনিশিং দিয়া এই গেটটাকে কমপ্লিট করার জন্য। এখানে ব্ল্যাক আর গোল্ডেনের কম্বিনেশনে একটা সুন্দর ডোকো কালার কিন্তু আমরা কমপ্লিট করে দিয়েছি। এই গেটটা আমরা ওনাকে যে থিকনেসে তৈরি করে দিয়েছি, থিকনেসটা হচ্ছে আপনার five milli five milli thickness দিয়ে এই গেটটা অনেকটাই মজবুত, এটা কিন্তু অনেকটাই মজবুত। এবং এটার যে লক এবং সিকিউরিটি সিস্টেমগুলো এগুলা অত্যাধুনিক দেওয়ার চেষ্টা করছি। আর এখানে আমরা যতগুলো বর্ডার ব্যবহার করছি, এটা এসএস বা স্টেনলেস স্টিলের গোল্ডেন প্লেট আমরা ব্যবহার করার চেষ্টা করছি, যাতে করে গেটের ডিজাইনটা দেখতে আরও বেশি প্রিমিয়াম চমৎকার লাগে। আর ওনার বাড়িটাও আমি গেটটা খুলে আপনাদেরকে দেখাবো। উনিও একটা বাড়ি করছেন এই বাউন্ডারির ভিতরে, খুবই চমৎকার একটা বাড়ি। এই গেটটার খোলার সিস্টেম হচ্ছে আপনার দুই সাইডে স্লাইডিং সিস্টেম, এবং দেখেন খুব সুন্দরভাবেই কিন্তু এটা খুলে যায়। আপনার এই গেটটা যখন খুলবেন তখন কিন্তু আপনার পুরা পার্কিং স্পেসটা কিন্তু আপনার ওপেন হয়ে যাবে। এখন অনেকেই চান যে একটা সুন্দর দৃষ্টিনন্দন গেট বাউন্ডারিতে বা পার্কিংয়ের জন্য আপনারা আপনাদের বাড়িতে লাগাইতে। দেখেন কতটা ইজিলি এই গেটগুলো খুলে যায় এবং পুরা যে পার্কিং স্পেসটা আছে এটা খালি হয়ে যায়। এখানে আমরা ফ্রেমে যে বক্সটা ব্যবহার করছি, এই আউট ফ্রেম বক্স এবং পাল্লার ফ্রেমের বক্স ঠিক একই রকম, আপনার দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি। এই যে আমরা ফ্রেমটা ব্যবহার করছি, এখানে দেখেন আমরা রড আপনার আট সিসি বিম বা পিলারের সাথে খুব ভালোভাবে ঢুকায় দিয়া, ড্রিল করে ঢুকায় দিয়া খুব মজবুতভাবেই কিন্তু আমরা জ্বালাইগুলো করছি। এটা ভিতর সাইডে দেখলে আরও ভালোভাবে বুঝতে পারবেন কতটা স্ট্রংভাবে এটা লাগানো হয়েছে। এখন এটা আমরা ক্লোজ করব এবং এটার যে পকেট পাল্লাটা এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এটাই যে এই পাশে চাপায় দিয়া এদিকে আপনি চাপ দিয়ে ধরলেন, আবার এটা সুন্দরভাবে এদিকে স্লাইডিং করলেন, ব্যাস খালাস, এটা সিস্টেম মতো জায়গা মতো পড়ে যাবে ইনশাল্লাহ। এটাও আমরা ক্লোজ করে দেব। ওপেন এবং ক্লোজ সিস্টেমটা অনেকেই আছেন এই গেটের সিস্টেমটা বুঝেন না, কারণ এটা বাংলাদেশের মধ্যে নতুন একটা ডিজাইন। তবে এটার যে মেকানিজম, এটা কিন্তু সবাই একুরেটলি তৈরি করতে পারে না। আপনি যদি মেকানিজম একুরেট পেতে চান, অবশ্যই আপনার পারভেজ ম্যানুফ্যাকচারিং লিমিটেডের সাথে যোগাযোগ করতে হবে। আমরাই বাংলাদেশে প্রথম যে এই গেটটা এত চমৎকার ফিনিশিং এবং কোয়ালিটি মেকানিজম সকল কিছু বজায় রেখে কাজগুলা কমপ্লিট করছি। এখন আপনাদেরকে পকেট পাল্লাটা খুলে দেখাবো যে কতটা স্মুথভাবে একটা পকেট পাল্লা খুলে এবং লাগে এবং কতটা হাইট করে একটা পকেট পাল্লা তৈরি করা যায়। এখানে যে আমরা পকেট পাল্লাটা ব্যবহার করছি এটা সম্পূর্ণ লেদার শিটের উপরে একটা সুন্দর পকেট পাল্লা তৈরি করছি, যেটাতে আউট ফ্রেম নাই। আউট ফ্রেমটা আমরা ভিতরে হাইড করে দিছি এই কারণে যে আপনার দেখতে যেন বাইরে দিকে বিশ্রী না লাগে। এই গেটে আমরা ভালো মানের একটা লক ব্যবহার করছি। লকটা আপনাদেরকে ভিতরে আসলে আমরা সরাসরি দেখায় দিব। এখানে এই যে লকটা ব্যবহার করছি এটা হচ্ছে Goodell brand stainless steel three zero four grade. এই লকটা আপনি সচরাচর নষ্ট করতে পারবেন না। এই লকটা আপনার দশ বছরের ওয়ারেন্টি আছে। এই লকটা আপনি যে সময় নষ্ট হয় এই সময় কিন্তু ধরেন একটা চোর আসলো বা ডাকাত আসলো, চেষ্টা করলো ভিতর থেকে বা বাইরে থেকে এটা খুলে বা ভেঙে ফেলতে, এটা সর্বোচ্চ নষ্ট করে ফেলতে পারবে, কিন্তু লকগুলা খোলা সম্ভব না। এটা দেখেন কতটা স্মুথ এবং প্রিমিয়ামভাবে লাগে। একটা লকে আমরা তিনটা পয়েন্ট পাচ্ছি, যেমন এই যে একটা পয়েন্ট, এই যে একটা পয়েন্ট, এই যে একটা পয়েন্ট। এটা যে এই পাশ দিয়ে কেটে দেবে ওই রকম কোনো অপশন নাই, কারণ বাইরের পাশ থেকে আমরা একটা মজবুত আপনার মেটাল স্টিলের যে পাতি এটা ব্যবহার করছি। দেখেন কত সুন্দরভাবে পয়েন্টগুলো খুলতে হয়। এবং এখানে কিন্তু আমরা লক করার জন্য এক্সট্রা লক করার জন্য পয়েন্ট রেখে দিছি। এখানে আরেকটা সিট কিনে দিয়ে দিছি যাতে করে আপনার এইখানেও একটা লক করা যায়। এতটা মজবুত করার কারণ হচ্ছে এটা পার্কিং গেট বা বাউন্ডারি গেট, এই ধরনের গেট এর ভিতরে আপনার গাড়ি থাকবে, তারপরে আমার বাড়ি থাকবে। সেক্ষেত্রে আমরা চেষ্টা করি যাতে করে আমার যে কাজগুলা এটা শুধু মোটা মানের প্লেট বা মোটা মানের বক্স এগুলো হলেই হবে না, এখানে দৃষ্টি দিতে হয় আমাদের কাজের কোয়ালিটির ফিনিশিংয়ের উপরে, যেন চমৎকার একটা ফিনিশিং আসে এবং যে প্রোডাক্টগুলো আমরা ব্যবহার করতেছি এগুলো যেন ব্র্যান্ডের প্রোডাক্ট হয়। যেমন এটা R F L Falcon G I two milli box এবং হচ্ছে ফাইভ মিলি প্লেট, তার সাথে সাথে ডোকো কালার, তার সাথে সাথে হচ্ছে এ ধরনের সিকিউরিটি লক। এই লকগুলো কিন্তু আপনার সহজে নষ্ট হবে না। এই লকগুলো আপনি বছরের পর বছর ইউজ করতে পারবেন। এখন আসি আপনি এটা কিভাবে আমাদের কাছে অর্ডার করতে পারবেন বা অর্ডার প্রসেস। অর্ডার প্রসেসটা হচ্ছে আপনি প্রথমে ডিজাইন সিলেক্ট করবেন। এই ধরনের ডিজাইন প্রায় একশো প্লাস আমরা তৈরি করে ফেলেছি আলহামদুলিল্লাহ। এই ডিজাইনগুলো কিন্তু সমগ্র বাংলাদেশ থেকে আমাদেরকে অর্ডার দিচ্ছেন। বাইরের সাইডে দাঁড়িয়ে আপনাদেরকে এটার ফুল লুকিংটা আবার দেখানোর চেষ্টা করব। এটা আপনি ডিজাইন সিলেক্ট করবেন। ডিজাইন সিলেক্ট করার পরে আমাদের সাথে আপনার মালের কোয়ালিটি কোয়ান্টিটি নিয়ে কথা হবে। আপনার প্লেটটা কত মিলি হবে, আপনার কালারটা কি ডোকো হবে না এনামেল হবে, আপনার বক্সগুলো কি গ্যালভানাইজ হবে নাকি ম্যাট বক্স বা স্টিলের বক্স হবে। আপনার এগুলো নিয়ে আলোচনা হবে, আপনার সাথে রেট আলোচনা হবে। আমরা এটা বিভিন্ন দামে তৈরি করে থাকি। আপনি যে যে রকম দামে চান ওই রকম দামের মাধ্যমে কিন্তু এটা টোটাল কমপ্লিট করা সম্ভব। আপনি এটা ষোলোশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে ষোলোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, আঠারোশো বিভিন্ন দামে তৈরি করতে পারবেন। অনেকেই ব্যাক সাইডে ব্যাকশিট লাগানোর চেষ্টা করেন। আপনি চাইলে স্টেনলেস স্টিল গোল্ড কালার আপনার ব্যাকশিট লাগাইতে পারেন। আপনি চাইলে এসএসের যেই মিরর পলিশের একটা শিট আছে যেটাতে চেহারা দেখা যায়, ওই ধরনের শিটও ব্যবহার করতে পারবেন। এখন আমি আপনাদেরকে কথা বলায় দেব আমাদের শরীফুল ভাইয়ের ভাইয়ের সাথে। ওনার কাছ থেকে আমরা জানবো এই যে গেটটা আমরা ডেলিভারি দিলাম ওনার কাছে কেমন লাগছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ধরেন এই যে গেটটা আমরা আপনাকে ডেলিভারি দিলাম, উনি তো আমাদেরকে এই গেটটার জন্য অ্যাডভান্সও করছিল। তো আমি যতটুকু বুঝতে পারছি উনি কিন্তু কোনো ভয় পায় নাই যে আমাদেরকে অ্যাডভান্স করবে বা করবে কিনা। আমরা কিন্তু অ্যাডভান্সের বিপরীতে আপনার ভাইকে আমার আইডি কার্ডের ফটোকপি, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, তারপরে একটা কোটেশন দিছি, কি কি ম্যাটেরিয়াল দ্বারা তার সাথে কথা হয়েছে, সকল কিছু। এখন ওই অনুযায়ী কাজটা বুঝে পাইছেন কিনা বা কাজের ফিনিশিংটা বুঝে পাইছেন কিনা আমার দর্শকদের উদ্দেশ্যে আপনি জানায় দিবেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকের যে গেট আমরা পাইছি, যেরকমভাবে কন্ট্যাক্ট করা ছিল, যেরকমভাবে আমাদের সাথে কথা ছিল, আলহামদুলিল্লাহ তার কোনো ব্যতিক্রম নাই, সুন্দর হয়েছে।
জি
আমরা সুন্দরভাবে বুঝতে পাইছি এবং সুন্দরভাবে লাগাইছে। আমার ওই ভাইদেরকে অনেক ধন্যবাদ এবং সুন্দরভাবে ফিটিং করে দিয়ে গেছে, আমাদের কোনো সমস্যাই হয় নাই।
আচ্ছা, আমাদের যে ফিটিং সিস্টেমটা, আমরা যে মজবুতভাবে একটা ফিটিং দিলাম, আমরা তো আমাদের কাজটাকে ভালো বলবোই।
হ্যাঁ, জি জি জি
আপনার কাছে কেমন লাগছে? এটা কি সঠিকভাবে মজবুত হয়েছে কিনা বা অন্যরা কি নিঃসন্দেহে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা তৈরি করে এরকম ফিটিং পাবে, এরকমভাবে আপনি জানাইতে পারেন?
হ্যাঁ, ফিটিংটা অত্যন্ত সুন্দর হয়েছে এবং মজবুত হয়েছে, একশোর মধ্যে একশো, কোনো ভেজাল নাই। আর দর্শকদের দিকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আপনারা নিঃসন্দেহে ভাইয়ের কাছ থেকে আপনারা অর্ডার করতে পারেন, কোনো সন্দেহ নাই। একশোর মধ্যে একশো আমরা বুঝে পাইছি, কোনো ধরনের কোনো ত্রুটি পাই নাই। হ্যাঁ, সবাই আমার ভাইয়ের কাছ থেকে দরজা গেট অর্ডার করবেন এবং যা যা দরকার ভাইয়ের কাছে যোগাযোগ করবেন এবং পাবেন। আমাদেরটা ইনশাল্লাহ একশোর মধ্যে একশো বুঝে পাইছি, ইনশাল্লাহ আমরা অনেক খুশি আমার ভাইয়ের কাছ থেকে মাল পেয়ে।
যাক আলহামদুলিল্লাহ, আপনাদের মূল্যবান মতামত পেয়ে আমিও খুশি, কারণ আমার প্রোডাক্টটা যখন মানুষ পছন্দ করে, আমার প্রোডাক্টটা যখন আমরা রাস্তা দিয়ে নিয়ে আসি সাইট ভিজিটে, সরি সাইট ফিটিংয়ে, তখন কিন্তু অনেকেই দেখে বলে যে জিনিসটা কোথা থেকে আসছে বা এত সুন্দর প্রোডাক্টটা কিভাবে তৈরি হয়েছে।
ধন্যবাদ।
আঙ্কেল আসেন।
এখন আমরা শরীফুল ভাইয়ের আব্বার সাথে কথা বলবো। আঙ্কেল, এই গেটটা যখন থেকে নিয়ে আসছি তখন থেকে আমাদের সাথে ছিলেন, সকাল থেকে আমরা রাত্রে এসে পৌঁছাই। এই গেটটা যে আমরা সেট আপ করলাম, সেট আপ এবং কাজের কোয়ালিটি, মান সকল কিছু আপনার কাছে কেমন লাগছে এটা আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি বলবেন এবং একটা সৎ রিভিউ দেওয়ার চেষ্টা করবেন যেন মানুষ বুঝতে পারে যে আপনি ভালো পাইছেন না মন্দ পাইছেন, কারণ আপনার কথার উপর নির্ভর করে অনেকেই অর্ডার দিতে পারে আমাদেরকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি যে আপনাকে আপনার বাড়িতে যে গেটটা লাগাইলাম, আপনার ছেলে আমাদেরকে পছন্দ করে পাঠাইছে বা গেটটা অর্ডার দিছে, এটা কেমন পাইলেন?
হ্যাঁ, ভালোই লাগছে।
এই গেটটার যে ওপেন এবং ক্লোজ সিস্টেমটা, এটা তো আপনাদেরকে দেখায় দিছি, এটা আপনার কেমন মনে হয়েছে?
হ্যাঁ,
এটা কি ঝামেলাযুক্ত মনে হয়েছে নাকি আপনার ফ্রিলি খুলতে পারবেন, বা এই ধরনের সেট আপ কি আগে কখনো দেখছেন কিনা?
না, এর আগে দেখিনি
এর আগে দেখেন নাই। আশেপাশে আছে মনে হয় এ ধরনের গেট?
তো, আমি তো পাইনি এখানে, আমার এইখানে নাই,
নাই। আচ্ছা, এই গেটটা আপনার আধুনিক বাড়ির ডিজাইনে একটা শক্ত ভূমিকা পালন করবে এই ধরনের গেট।
এই নতুন আইছি।
এই ডিজাইনটাই সহ আরো বিভিন্ন ধরনের ডিজাইন আছে বা বিভিন্ন ধরনের মডেল আছে যেগুলো আপনি তৈরি করতে পারেন আপনার বাড়ির জন্য বা বাংলোর জন্য। এই গেটটা আপনাদেরকে কতটা স্মুথ এটা কিন্তু আমরা আগেও দেখাইছি, এখনও দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, আমাদের যে প্রবাসী ভাই শরীফুল ভাই, উনিও কিন্তু অত্যন্ত খুশি হয়েছেন যে আমরা এই গেটটা এখানে এত সুন্দরভাবে সেট আপ করছি। আসলে এই জিনিসটা দেখা অলরেডি আরেকটা গেট অর্ডার পড়ছে আমাদের নোয়াখালীতে। আমাদের এই ধরনের কাজ একটার পর একটা দেখা দেখাই কিন্তু অর্ডারগুলো পড়তে থাকে। এর কারণ হচ্ছে আমরা কোনো কাজে আপনার কাজের জন্য আরেকজনের কাজ আমরা ফিনিশিং কোয়ালিটি এগুলো নষ্ট করি না, বা অন্যজনের কাজের জন্য বা আরেকজনের কাজ নষ্ট করি না। এখানে ভিতরে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা আরও অনেকগুলা কাজ করব, যেমন ফোর্স রেলিং। এখানে যে একটা ফোর্স রেলিং লাগাবো, এটা একবারে বাংলাদেশে ওয়ান পিস থাকবে, ওই ধরনের ডিজাইন দেওয়ার চেষ্টা করব। কারণ ডিজাইন আছে হাজারে হাজার, কিন্তু আমি যেই এই বাড়িতে মাল দিলাম বা অন্য বাড়িতে মাল দিলাম, একটা বাড়ির সাথে যেন আরেকটা বাড়ির ডিজাইন না মিলে, হয়তো বা দেখা গেছে একটা ডিজাইন দেখে অন্যজন অর্ডার করতে পারে, এটা অন্য বিষয়।
হ্যাঁ।
কিন্তু আমি চেষ্টা করি যেন আধুনিক এবং লেটেস্ট কিছু মডেল আপনাদেরকে দেখাইতে পারি। এখানে ফোর্স রেলিং হবে, তার সাথে সাথে এটা যখন প্লাস্টার কমপ্লিট হবে অবশ্যই থাই গ্লাস আমরা সেট আপ করে দেবো। এই যে সিঁড়ির নিচে যে গেটটা, এটা একটা আধুনিক মডেল দেওয়ার চেষ্টা করব, যাতে করে এই বাড়িতে প্রথমেই ঢুকতে আমাদের এই ভিয়েতনামি গেটটা চোখে পড়বে, তার সাথে সাথে কিন্তু ওই যে বিল্ডিংয়ের যে মেন গেটটা এটাও চোখে পড়বে, যাতে করে একটার পর একটা সৌন্দর্য এই বাড়িতে যে ঢুকবে ওই রকম চোখে ফুটে ওঠে। যারা এরকম শৌখিন মানুষ মানুষ আছেন আমাদের কাছে কিন্তু নিঃসন্দেহে এই ধরনের প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আমরা আপনার বাড়িতে কোন ধরনের প্রোডাক্ট বা কোন ধরনের গেট, বারান্দা গ্রিল, সিঁড়ি রেলিং, জানালার গ্রিল আপনার পছন্দ হইতে পারে, ওই ধরনের ডিজাইনই আপনাদেরকে প্রোভাইড করব।
উপরে যেতে হবে।
আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। আমি এই ভিডিওতে বলে দিচ্ছি আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা হচ্ছে কিশোরগঞ্জ জেলা, বাজিতপুর থানা, বাংলা বাজার। এখান থেকেই কিন্তু সমগ্র বাংলাদেশ প্রোডাক্টগুলো ডেলিভারি দিচ্ছি বিশ্বস্ততার সাথে। আজকে আপনাদেরকে আমি কিন্তু
ঝিনঝিন করা ও অবশ হয়ে যাওয়া, ঘাড় ব্যথা, পিঠ ব্যথা।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা আমাদের প্রতিনিয়ত দর্শক আছেন আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। যারা এখনো ইউটিউবের দর্শক আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুকের দর্শক আছেন অবশ্যই ফলো করে দেবেন এই ধরনের প্রোডাক্ট বা নতুন ডিজাইন পেতে। আসসালামু আলাইকুম।
গেরে গেরে মাপটা এখন। হ্যাঁ।